আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী অনুশীলনী 6.2 অর্থাৎ জ্যামিতি অংশ থেকে, জ্যামিতিক ধারণার যে অংশটা সেই অংশ থেকে আমি তোমাদের শূন্যস্থান পূরণ এবং নৈর্ব্যক্তিক যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখাই দিব। তোমরা দেখো এখানে লেখা আছে সমকোণের পরিমাপ, এই যে খালি ঘর আছে, সমকোণের পরিমাপ সবসময় মনে রাখবে 90 ডিগ্রি। 90 ডিগ্রি হলো সমকোণের পরিমাপ। সূক্ষ্মকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা, সূক্ষ্মকোণের পরিমাপ হলো সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা ছোট মানে কম, এ জায়গা হবে কম। সূক্ষ্মকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা কম। স্থূলকোণের পরিমাপ হলো সমকোণের পরিমাপ অপেক্ষা বেশি, এখানে হবে বেশি, অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণকেই কিন্তু স্থূলকোণ বলে, আর দুই সমকোণ অপেক্ষা ছোট হবে এটা। সমকোণী ত্রিভুজের একটি কোণ, সমকোণী ত্রিভুজের একটি কোণ হলো সমকোণ, এই জায়গা হবে সমকোণ, এই কথাটা হবে সমকোণ। আর অপর দুইটি কোণ হলো সূক্ষ্মকোণ, অপর দুইটি কোণ সূক্ষ্মকোণ, এই কথাটা তোমরা মনে রাখবে, সূক্ষ্মকোণ। সমকোণী ত্রিভুজে একটা থাকে সমকোণ আর অপর যে দুইটি থাকে সেইগুলো হলো সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা ছোট ছোট কোণ। এখানে আছে দেখো মতে ড্যাশ ত্রিভুজের ড্যাশ স্থূলকোণ এবং ড্যাশ সূক্ষ্মকোণ থাকে। সমকোণী ত্রিভুজের এখানে লিখতে হবে সমকোণী ত্রিভুজের, না এখানে লিখতে হবে স্থূলকোণী ত্রিভুজের, এখানে হবে স্থূলকোণী, স্থূলকোণী ত্রিভুজের একটি স্থূলকোণ, এখানে হবে একটি, একটি হবে স্থূলকোণ আর দুইটি হবে সূক্ষ্মকোণ, দুইটি হবে সূক্ষ্মকোণ। এই হলো স্থূলকোণী ত্রিভুজের একটা থাকে স্থূলকোণ, যেমন সমকোণী ত্রিভুজের একটা থাকে সমকোণ, স্থূলকোণী ত্রিভুজেরও একটি থাকবে স্থূলকোণ আর দুইটি থাকবে সূক্ষ্মকোণ। স্থূলকোণী ত্রিভুজটা মূলত আঁকে কিভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বইয়ের উপরেই যদি আমি দেখাই ছোট করে তাহলে তোমরা বুঝবে যে স্থূলকোণটা কেমন। স্থূলকোণী ত্রিভুজের সিস্টেমটা হলো এই যে একটা টান দিলাম, আর এখানে 90 ডিগ্রি অপেক্ষা একটা কোণ সহ একটা টান দিলাম, এই যে। এখন এই মাথা দুইটা আমরা মিশিয়ে দিই, দেখো, এই যে যে ত্রিভুজটা আঁকলাম, এই ত্রিভুজটাই হলো স্থূলকোণী ত্রিভুজ। এই যে যে কোণটা দেখছো, এই কোণটা হলো 90 ডিগ্রি অপেক্ষা বড় একটা কোণ, আর এই দুইটা কোণ হলো ছোট কোণ, একেবারে সূক্ষ্ম কোণ। তাহলে দুইটা হলো সূক্ষ্ম কোণ। এটা হলো উম নম্বর। এখন যে ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাপ ড্যাশ থেকে কম সেটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। 90 ডিগ্রি অপেক্ষা কম, এই জায়গায় লিখতে হবে 90 ডিগ্রি অপেক্ষা, 90 ডিগ্রি থেকে কম, 90 ডিগ্রি অপেক্ষা কম দিলেও হবে, সমকোণ থেকে কম দিলেও হবে। এটা হলো 90 ডিগ্রি অপেক্ষা কম, সেটা হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে তোমরা শূন্যস্থানটা বুঝলে। এবার আমি তোমাদেরকে তিনটা আছে হলো নৈর্ব্যক্তিক, সেটা দেখাই। দেখো, ইউক্লিড কোন দেশের পণ্ডিত ছিলেন? এ জায়গায় ইতালি, জার্মান, গ্রিস, স্পেন। এটা তোমাদের বইয়ের ভিতরে লেখা আছে গ্রিস, উত্তর হলো গ্রিস। জ্যামিতি প্রতিপাদ্যের উপর লিখিত ইউক্লিডের বইটির নাম কি? অ্যালজেব্রা আছে, এলিমেন্টস আছে, জিওমেট্রি আছে, ম্যাথমেটিক্স আছে। আসলে হবে কোনটা? হবে হলো এলিমেন্টস। এই বইটা উনি লিখেছিলেন। খ্রিস্টপূর্ব কত অব্দে গ্রিক পণ্ডিত ইউক্লিড তার এলিমেন্টস পুস্তকে জ্যামিতিক পরিমাপ পদ্ধতির সংজ্ঞা ও প্রক্রিয়া সমূহ লিপিবদ্ধ করেন? এলিমেন্টস বইটা যখন হয় তখন হলো খ্রিস্টপূর্ব 300 অব্দ। এটা হলো সঠিক উত্তর, খ্রিস্টপূর্ব 300 অব্দ। তো এই হলো নৈর্ব্যক্তিক ছিল। আর 5 নম্বরে দেওয়া আছে কয়েকটি কোণের পরিমাপ, এই কোণগুলো আঁকতে বলছে। তো আমরা পরবর্তী ভিডিওতে একে দেখাবো ইনশাল্লাহ। তোমরা আমার সঙ্গেই থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।